একদম দোকানের মতো বাফা পিঠে কেমন করে বানাবেন ঘরেরও কিছু অল্প উপকরণ দিয়ে চলেন, এই ভিডিওটা দেখলেই বুঝবেন।
Flashback.
আসসালামু আলাইকুম বাটি বুন্ডি, আপনারা সকলে কেমন আছেন? আশা করি জুলার ভালো আছেন, মুইও মহুতে ভালো আছে। ভালো ঠেলায় চলে আসি বাবা পিঠের রেসিপি নিয়ে। তা রেসিপি শুরু করার আগে আমি নারকেলটারও লম্বা লম্বা কাটে নিচ্ছি। ওই যে দোকানে দেখে না একদম লম্বা লম্বা দেখা যায়, কাটে নাই কিরম ভাবে, সেরম ভাবে আমি খুসায় খাসায় একখান ছুরি ভাতেল কিনে নিয়ে এসেছিলাম, হেইয়ে দিয়ে আমি কাটে নিলাম। এখন চলে যাচ্ছে আমার গুড়ি, গুড়িরও পিছনে পড়ে গেছে একদম আথা ধুয়ে ছুরি দিয়ে সুন্দর মতো সিঁড়ি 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 ঘষা ঘষিয়ে কাইটে নিচ্ছি। কাইটে নিয়ে আমার হয়ে গেছে সুন্দর মতো। আর নিয়ে আমি ওই যে চালের গুঁড়োর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে গোটা গাটা দিয়ে মিশিয়ে নিচ্ছি, সবাই লাগে সবাই মিশিয়ে দিচ্ছি। এটার দিয়ে আমি দুধ জাল করে রাখছিলাম, পানির বদলে আমি দুধ দিচ্ছি। আপনারা দুধটা স্কিপ করে পানি দিয়েও এরমের দোলা দোলা বানাই নিতে পারেন। যখন দেখবেন যে আপনার আটায় মুট হয়ে চলে আসছে, তখন আপনারা মনে করবেন যে আপনাকে তা পারফেক্ট হয়ে গেছে। এখন আমি ডাহে দেবো, পাঁচ মিনিট পরে ফিরে আসবো। হয়ে গেল পাঁচ মিনিট। আর আমি কি করবো জানেন, আপনাকে লাড়িং ছাড়িং দিয়ে দিহাই নিচ্ছি। তারপরে একখান জালি দিয়ে আমি ভালো করে চাইলে নেব। ওই যে তরকারি দই না, শাক সবজি দই না, ওই একখান জালি দিয়ে আমি নিচ্ছি, কারণ ওর ফাঁসাটা একটু বড় বড় আছে, তাইতে আমি ওইয়া দিয়ে আর যাইকে নাকি সুন্দর মতো গুড়িটা বানাই নিচ্ছি। দেখছেন পুরো দোকানের বিটাকে দেখেন, ওই যে যা গাবলা বইরে আড়ি বইরে নিয়ে আসে পুরো এরকমের হয়। ওরা কিন্তু এরম ভাই এইরম ভাই করে, আমাকে তো বুঝতে দেয় না, বুঝছেন? ঘরে বসে অল্প উপকরণ তো ঝটফট বানানো যায়। এক একখান দশটা পনেরোটা বিশটা কিনে কে লাভ আছে নাকি? এরম ভাই নিজেরা ঘরে বসে খালিও তৃপ্তি মতো খাওয়া যায়, এক দুখানে কিনে খাওয়াই পারা যায়। আমি এই জন্য আজকে বানাচ্ছি ঝুলা জম্মের বানানো বানাবো, একবারে বয়ে বয়ে খাবো। এই বছরও খাওয়া শুরু করবো, সামনের বছরে যে উঠবো। এখন আমার রাইস কুকার পানি বসাই দিচ্ছে, রাইস কুকারের যে ওই যে একখানি থাকে না ছাহনি হেইয়ে দিয়ে দিচ্ছে, ওটার মধ্যে কিন্তু আজকে আমি পিঠেটারে সেদ্ধ করবো। আর এর মধ্যে পাঁচ পাঁচখান পিঠে দিয়ে আমি সেদ্ধ করবো। এটার দিয়ে আমি গোটা ছাড়িক বাটি নিয়ে নিচ্ছি, বুঝছেন নি? বাটি কিন্তু আরো আছে আমার, কিন্তু সাইড দিয়ে ছোটো বাটি, আর এটা হচ্ছে লবণের বাটিতে বানাই নিচ্ছি। আপনারা বড় ছোট বানাতে পারেন, আমি ছোট ছোট সাইজে বানাচ্ছি। ওর মধ্যে আমি একটা গুঁড়ি দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে হালকা গুড় দিয়ে দিলাম। এবার নারকেল দেবো, একটু বেশি বেশি দেবো, বুঝছেন? এরপর দিয়ে উপরে দামাসাফা দিয়ে দেবো আর একটু গুঁড়ি দিয়ে। বেশি চাইপে ধরবেন না, তাহলে কিন্তু চাংড়ায় যাবে, ভিতরে সেদ্ধ হতে দেরি লাগবে, কাঁচা কাঁচা থাকবে। এই জন্য আপনারা অল্প দেবেন। আমি কিন্তু তেমন দরে চাপ দিচ্ছি না, হালকা খালি মিশিয়ে দিচ্ছি। এদের দিয়ে আমি একটা জামা, বুঝছেন নাকি, কাইটে ওই ছোটো মানুষের জামা আছে না জর্জেটের, হেই আমি কাইটে নিছি, নেটালা জামা কাইটে সুন্দর মতো ধুয়ে নিয়ে থিয়ে দিছিলাম এই ভিটে বানাবো বলে, তাই দিয়ে আমি আজকে কাজ চালাই দিচ্ছি। কিন্তু দেখি যে না বড় হয়ে গেছে সাইজ, তা আমি মাঝে কিন্তু আবার ছোট করে কাটে নিবানি। প্রত্যেকটা বাটিতে আমি এরমের দিচ্ছি, আপনারা হলে ছোট বড় বানাতে পারেন, ওই পিরিচ দিয়ে বানাতে পারেন, বড় বড় একখান যে একখান খাইবেন, কিন্তু ছোট বানালে দেখতেও ভালো দেখা যায়, বুঝছেন? যা দেখতে ভালো দেখা যায় তা কিন্তু খাতেই ভালো দেখা যায়। মানুষের বাড়ি দিতে গেলেও তো ওরম দামড়া এক একখান দেওয়া যায় না, এই জন্য ছোট বাটি হলেই বেশি ভালো হয়। আমি এই ধ্যান দেখছেন কত সুন্দরভাবে সাদায় সাদায় পাঁচ পাঁচ খানের দিয়ে দিচ্ছি। আর একখান জায়গা আছে বলে আর একখান দিয়ে এনে ডাহিয়ে দেবো।
ডাহে দিয়ে সাত আট মিনিট দশ মিনিট এরকম করে আমি সেদ্ধ করে নেব, কারণ ওই চালটা না তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কারণ এত সুন্দর করে প্রসেস করা হয়েছে না যে বেশি টাইম লাগবে না সেদ্ধ হতে, এই জন্য সেদ্ধ করে নেবো আমি। সুন্দর মতো হয়ে গেছে, দেখছেন আমি আপনাকে ঝটফট নামাই নামাই দিয়ে আসছি, কি সুন্দরভাবে হয়েছে দেখছেন। গুড়গুলো ওই যে সেদ্ধ হয়ে গইলে গইলে আপনার বার হয়ে আইছে পুরো ইসির মতো, ওই যে দোকানের মতো। দোকানের ওনারা বানায় বাবা বিশ টাকা না, আমার কলজার দরফড়ায় খাতি মন চাই তো কত, তারপরে তো পারি না, বেশি দাম নাই বলে একখান খাইয়ে চিত্তটা বইয়ে থাই। আজকে ঘরে বসে এমন খা খাবো, খাতে খাতে পায়খানায় যাবো আরবো, তবুও খাওন থামাথামি পারবো না। যাক এরম ভাই আমি সবগুলো সব বানাই নিচ্ছি এরম ভাবে। কিরম ভাই বানাইছি দেখছেন, তাড়াতাড়ি, কোনো ঝামেলা আছে? কোন কোনো ঝামেলা নাই, সব এক করে গুছাই নেবেন, কোনো ঝামেলা আপনাকে থাকবে না। আমি তো আপনাকে করছি ভালো কথা, এদের আমার নাল ভরে যাচ্ছে, আমার খাতি মন চাচ্ছে। বানাইছিলাম তো কালকে, শেষ হয়ে গেলো তো আজকে, কিছু করার নাই। এমনি গা ফিরে আবার বানাই খাবানি থিয়ে দিচ্ছি। এরপরে আপনাকে নেক্সট রেসিপিতে দিহাবানি কি জানেন, ওই যে এটা কালার কোনো কথা করার পরে কই, তার আগে একটা ইন্টু দিয়ে আসি। হয়ে গেছে বানানো। এমনি আমি আপনাকে বাপনে বাইঙ্গে সুরে দিহা বানি, কবরের মাতারি বানাইছে তা ভিতরে কিরম হয়েছে, কাঁচা রয়েছে না কিরম রয়েছে তা দিহালো না, খালি বানাই দিয়ে দিল। তাই তেমনি আপনাকে বাপ নিয়ে এক একখানের দিহাবো, আর ভাঙছে নাকি বা ভিতরে কি আছে কাঁচা আছে নাকি সে সব আপনাকে দিহাই দেবো বাইঙ্গে সুরে এক কালে, বুঝছেন। তারপর আবার বাইসে বাইসে মামা বাড়ি দেবো তো হেইও আপনাকে দিহাবানি। তো চলেন আগে আমি আপনাকে একখান বাইঙ্গে সুন্দর মতো কাটকুট করে দিহাই দিচ্ছি যে কতদূর গেছে আর কতদূর আইছে। দেখছেন কত সুন্দর দিহা যাচ্ছে। ঘরের অল্প কিছু উপকরণ দিয়ে কত সুন্দর বানাই ফেলাই দিছি। এখন দেখেন মামা বাড়ি দেবো তো তাই বাটিতে উঠেছে, ভালো ভালো গাছন বাই বাইসে বাইসে উঠেছে, তাকে বাসায় ফাটাই দেবো, বানাইছি আমি বোঝেন না তাই।